গত মৌসুমেও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল দিয়ে রিয়াল মাদ্রিদ ও ক্লাব ফুটবল ক্যারিয়ারের ইতি টেনে দেন। ফলে ইউরোয় জার্মানির প্রতিটি ম্যাচই হয়ে উঠেছিল টনি ক্রুসের শেষের শুরু। চেয়েছিলেন রিয়ালের মতো জার্মানিতেও শিরোপা জিতে শেষ করতে, তবে সব চাওয়াই তো আর পূরণ হওয়ার নয়। দলগত ও ব্যক্তিগত অর্জনে ভরপুর এক ক্যারিয়ারের শেষ টুর্নামেন্ট থেকে ক্রুসকে তাই ফিরতে হলো খালি হাতেই। ইউরো শেষে ইতি টানবেন সেই ঘোষণা আগেই দিয়ে রেখেছিলেন এই মিডফিল্ডার। তবে কোয়ার্টার ফাইনালে থামতে হবে তা বোধহয় আশা করেননি কেউই। যদিও চিরচেনা মুচকি হাসিতেই বিদায় বলেছেন তিনি। অর্জনে সমৃদ্ধ এই মানুষটাকে বেদনা স্পর্শ করতে পারেনি একটুকুও। জার্মানি নকআউট পর্বে যাওয়ার পর থেকেই আলোচনা ছিল একটাই, প্রতিটি ম্যাচই এখন থেকে ক্রুসের সম্ভাব্য শেষ ম্যাচ। জার্মানির বিপক্ষে লড়াই ছাপিয়ে Spain coach Luis de la Fuente, striker Joselu সবাই বারবার বলছিলেন একটাই কথা, কোয়ার্টার ফাইনালেই ক্রুসকে অবসরে পাঠাতে চান তারা। এটা শুধু তার বিদায়ী টুর্নামেন্ট বলেই নয়, পাশাপাশি আসরে তার দুর্দান্ত ছন্দে থাকার কারণেই। জার্মানির এই মিডফিল্ডে বলা যায় প্রাণের সঞ্চারই করেছিলেন ক্রুস। ইউলিয়ান নাগেলসম্যানের দলে দারুণভাবেই সেট হয়ে গিয়েছিলেন। স্পেনের বিপক্ষে পুরোটা সময় জুড়ে লড়েছেন যথাসাধ্য। দলের প্রয়োজনে এমন কিছু ফাউলও করেছেন যা তার ক্ষেত্রে বড্ড অচেনা। তবে শেষ রক্ষা আর হয়নি তার ও জার্মানির। অতিরিক্ত সময়ে গিয়ে হারতে হলো 2-1 গোলের ব্যবধানে। জার্মানি বনাম স্পেন বহুল আকাঙ্ক্ষিত ম্যাচটা তখন প্রায় টাইব্রেকারে পৌঁছেই গিয়েছিল, কিন্তু হঠাৎ কি জানি হলো, শূন্যে লাফিয়ে উঠে আকাশ ছুঁতে ইচ্ছে হলো মিকেল ম্যারিনোর। ছুঁয়েও ফেললেন বটে। দানি ওলমোর ক্রসে মাথা ছুঁয়ে জার্মান বধের গল্প লিখলেন তিনি। জার্মানির সাথে সাথে অবসরের দ্বারপ্রান্তে থাকা টনি ক্রুসকেও শেষ বিদায় জানিয়ে দিতে হলো। 2010 সালে জাতীয় দলে অভিষেক হয় ক্রুসের। জার্মানির হয়ে মোট 114টি ম্যাচ খেলেছেন, গোল করেছেন 17টি। 2014 বিশ্বকাপ জয়ী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। 2020 ইউরোর পর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছিলেন। তবে নাগেলসম্যানের অনুরোধে ফেরেন স্রেফ এই ইউরো খেলার জন্য। চেষ্টা করেন আপ্রাণ। শেষ টুর্নামেন্টেও ছিলেন দলের অন্যতম সেরা খেলোয়াড়। তবে ক্রুসকে জার্মানির জার্সিতে বিদায় নিতে হলো পরাজিত শিবির থেকেই।